ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু বিয়ের সাত বছর পরে আমার স্বামী প্রবাস থেকে এসে আমাকে কোনো কিছু না জানিয়ে ডিভোর্স করে দেয়। হ্যাঁ, কেন ডিভোর্স করলো প্রবাস থেকে এসেই, সেটা আপনাদের সাথে এখনই শেয়ার করব। দীর্ঘ সাত বছর পরে আজকে আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরছে, কিন্তু আমি একটুও জানি না যে আমার স্বামী দেশে আসছে। কিন্তু এই বিষয়টা আমার ছোট বোন খুব ভালোভাবে জানে। এমনকি এয়ারপোর্টে আমার ছোট বোন তার দুলাভাইকে আনতে পর্যন্ত গিয়েছে। আমার বোন যখন ওর দুলাভাইকে এয়ারপোর্ট থেকে নিয়ে বাসায় ফিরল, আমি তো দেখে রীতিমতো অবাক। এত বছর পরে আমার স্বামী দেশে ফিরছে, আমাকে না জানিয়ে আসলো, সারপ্রাইজ দিল, ঠিক আছে মেনে নিলাম। বাসায় এসে অন্তত আমার সাথে ঠিকভাবে কথা তো বলবে, আমার দিকে একটা বার ভালো করে তাকাবে, কিন্তু না, সে আমার সাথে কথা বলা তো দূরের কথা, আমার দিকে সে ঠিকভাবে তাকাচ্ছে না পর্যন্ত। কিন্তু আমি একটা বিষয় খেয়াল করলাম, সে আমার ছোট বোনের দিকে খুব ভালো নজরে তাকাচ্ছে এবং মিটমিট করে কথা বলার চেষ্টা করছে। তাদের মধ্যে কিছু একটা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। এই সমস্ত বাইরে দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, তাই সেই স্থান থেকে আমি বাসায় রুমে চলে আসলাম। রাত হয়ে গেল। রাতে আমার স্বামী রুমে এসে আমাকে জাস্ট একটা কথা বলল। আমার স্বামী আমাকে জানালো, আমি দেশে এসেছি শুধুমাত্র তোমার ছোট বোনকে বিয়ে করার জন্য, তোমার সাথে কোনো রকম কোনো সম্পর্ক আমি আর রাখতে পারবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। এই কথাটা শোনার পরে আমি আমার স্বামীকে শুধু একটা কথাই বললাম, আমার সমস্যা কি, আমার দোষটা কোথায়, আমার আমার সাথে এমন অন্যায় করার কারণ কি, আমাকে তো জানাবা। তখন আমাকে জানালো, আমি তোমার ছোট বোনকে ভালোবাসি, ওর সাথে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে চাই, তোমার সাথে এই বিয়ের সম্পর্কটা সারা জীবন বয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি আমাকে মন থেকে ক্ষমা করে দিও, কারণ আমি তোমাকে ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার তোমাকে আগের মতো আর ভালো লাগে না, ভালোবাসতে পারি না। তোমার ছোট বোনকে আমি ভালোবেসে ফেলেছি, এখন ওকেই আমি বিয়ে করে সারা জীবন কাটাতে চাই। তখন আর আমার স্বামীর মুখের ওপরে কিছুই বললাম না, কারণ আমার স্বামী আর আমার ছোট বোনের ভালোর কথা চিন্তা করে তাদেরকে আর কিছু বললাম না। রাতে ঘুমিয়ে পড়লাম। তারপর সকাল হলে আমি আমার মাকে গিয়ে বললাম, মা, তুমি তোমার জামাইয়ের সমস্ত কথায় রাজি হয়েছ? তখন মা জানালো, হ্যাঁ, আমি তোর স্বামীর সমস্ত কথায় রাজি হয়েছি। তার কারণ একটাই, তোর স্বামী আমাকে একটা কথা বলেছে, আমরা যদি এই বিয়েতে রাজি না হই তোর স্বামী তোকে ডিভোর্স করে দিবে। মা হয়ে মেয়ের ডিভোর্স, এটা তো আমি মানতে পারি না রে।
তখন মায়ের কথা শুনে বুঝলাম মা একদমই নিরুপায়। তাই আমিও আর কোনো ঝামেলা না করে ওদের মতামতে রাজি হয়ে গেলাম। শেষ পর্যন্ত আমার স্বামী আমার ছোট বোনকে বিয়ে করে নিল। আমার স্বামীর প্রবাস থেকে তিন দিন আসার মাথায় তাদের বিয়ের সমস্ত আয়োজন আমি নিজের হাতেই করলাম। আমার বোনকে আমার স্বামী বিয়ে করতে চেয়েছে, আমি নিজের অজান্তেই কিভাবে নিজেকে শক্ত করে তাদের বিয়ের আয়োজন করে দিলাম। বিয়ে হয়ে গেল তাদের। এখন বাসর রাত। বাসর রাতে বাসর ঘরে যাবার আগে আমার স্বামী আমাকে একটা কথা বলছে, শোনো, তুমি আমাকে মন থেকে ক্ষমা করে দিও। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু সারা জীবন তোমাকে আমি রাখতে পারবো না কাছে। আসলে আমি তোমার ছোট বোনকে ভালোবেসে ফেলেছি, আর এই মুহূর্তে আমি তোমার সাথে সুখী হতে পারবো না, তাই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তুমি আমাকে তোমার মন থেকে ক্ষমা করে দিও। তখন আমি আমার স্বামীকে শুধু একটা কথাই বললাম, তোমার প্রতি বা আমার বোনের প্রতি আমার কোনো রাগ নেই। তুমি যেভাবে সুখে থাকতে চাও, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, সেটা তুমি করতেই পারো, এতে কোনো সমস্যা নাই বা আমার কোনো ক্ষোভ নেই। এই কথা তাকে বলে আমি ওখান থেকে রুমে চলে আসি। রুমে আসার পরে আমি নিজেকে কোনোভাবেই আর কন্ট্রোল করতে পারলাম না। সে কি কান্না, আমার দু চোখ বেয়ে পানি ঝরছে, কিন্তু এই কান্না মোছার মতো একটা মানুষ আমার পাশে নেই। প্রিয় ভাই বোনেরা, একটা কথা কি জানেন, প্রত্যেকটা নারী সবকিছু শেয়ার করতে পারে, ভাগাভাগি করে নিতে পারে, কিন্তু তার স্বামীকে কখনোই কারো সাথে শেয়ার বা ভাগাভাগি করে নিতে পারে না, কখনোই রাজি হবে না। কিন্তু গল্পের এই নারী মুখ বুজে তার স্বামী এবং তার বোনের ভালোর জন্য সবকিছু সহ্য করে গেছে। আমাদের সমাজে এরকম মুখ বুজে সহ্য করা নারী অনেক আছে, কিন্তু আমরা সেটা কেউ টের পাই না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।